চালতা এটা থেতো করে নিয়েছি হামানদিস্তার মাধ্যমে। এখন এটা দিয়ে একটু আচার বানাবো। এই জন্য আমি পাঁচফোড়ন লাগবে, আমি পাঁচফোড়ন নিয়েছি, মেথি, মৌরি, এটা হচ্ছে সরিষা, কালো জিরা আর হচ্ছে রাঁধুনি। তো অবশ্যই আচার সরিষার তেলে করতে হবে। দিয়ে দিলাম সরিষার তেল, অল্পই দিব প্রথমে। তেলটা অল্প গরম হয়ে গেছে, আমি পাঁচফোড়নটা দিয়ে দিই। আসলে আচার একটু করা কষ্টসাধ্য হলেও করতে হয়। মেয়েকে বাইরের খাবার খেতে দেই না, প্রসেস ফুড খেতে দেই না। তো আচারটা একটা মুখরোচক খাবারের মতো এবং এটা শরীরের জন্য ভালো, ক্ষতি নয়, তাই মাঝে মাঝে একটু আচার করে দিতে হয়। পাঁচফোড়নের একটা সুন্দর সেন্ট বের হয়েছে, বেশ ভালো লাগে এই স্মেলটা। দিয়ে দিলাম চালতাটা। খুবই সহজভাবে আমি এটা করব। দিয়ে দিব গুড়, দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া। মরিচ, শুকনো মরিচ থাকলে ভালো হতো, আমার কাছে নাই, শেষ হয়ে গেছে, তাই মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিতে হবে। একেবারেই অল্প আছে, দিয়ে রাখছি। চালতাটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, গুড়টা গলে গেছে। এখন আমি ভাবতেছি আর একটু গুড় দিব কিনা, কারণ চালতাটা তো অনেক টক, ঠিক বুঝতেছি না। যাই হোক, আমি আর একটু গুড় দিয়েই দিই, একটু দিয়ে দিই। আসলে আমি আচারে অনেক বেশি মানে কম পারি আর কি, অত বেশি পারি না। আর নিজের মতো করে করি যেভাবে আমার সুবিধা হয়। লবণ দেওয়া হয়নি, একটু লবণ দিয়ে দিই, তাহলে চালতাটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। লবণটা দিয়ে দিলে। আমি যে কোনো আচার করলে একটু রোদে শুকাই, রোদে শুকাই বা তাহলে যে চালতাটা পরে ফার্মান্টেড হয় এবং সেটা আমাদের শরীরের জন্য, যে কোনো ফার্মান্টেড খাবার কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। আমি রসুনের আচার করব, শেয়ার করবো আপনাদের সাথে। আসলে সময়ের বড় অভাব, ঢেকে দেই। আচারটা প্রায় হয়েই গেছে, যে সিদ্ধ হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। আমি একটুখানি তেল দিয়ে দিই, তেল কমই দিয়েছিলাম, আর একটু দিয়ে দিলাম। আর বেশি চাল দিব না, চাল রোদে শুকিয়ে নিব। এটা হচ্ছে পাঁচফোড়ন গুঁড়া বা চাট মশলা, এটা না দিলে তো আচারটা ফ্লেভার হবেই না, একটু বেশি করে দিয়ে দিই।
আচারের ঘ্রাণটা আসলে এটা থেকেই আসে। চুলাটা আমি বন্ধ করে দিলাম। চালতার আচার তিতিরের অনেক পছন্দ। আমি কাল রোদে দিয়ে কৌটা ভর্তি করে, তবে চালতার আচার ফ্রিজেই রাখতে হবে, মাঝে মাঝে রোদে দিতে হবে, নাহলে এটা নষ্ট হয়ে যায়, থাকে না। আর প্রিজারভেটিভ তো দিব না আমি, যদিও রোদে দেওয়ার পর তেল দিয়ে একটু রোদে দিব কৌটায় ভর্তি করে, তাহলে ভালো হবে। ব্যাস হয়ে গেল আমার আচার। আচারটা রোদে শুকিয়ে নিয়েছি, এবার কৌটা ভর্তি করে রাখি। তবে চালতার আচার আসলে ফ্রিজে রাখতে হবে বা মাঝে মাঝে রোদে দিতে হবে, এটা থাকে না, নষ্ট হয়ে যায়। আর যেহেতু আমি কোনো প্রিজারভেটিভ কিছু দিব না বাইরের, যার কারণে আমাকে এটা ফ্রিজেই রাখতে হবে আর মাঝে মাঝে রোদে দিতে হবে। তাহলে এটা ফার্মান্টেড হবে রোদের মাধ্যমে, কিছুটা শরীরের জন্য ভালো হবে। আর একটু স্বাদ অন্যরকম হওয়া মানেই সেটা নষ্ট হয়ে যাওয়া না। ফার্মান্টেড যে কোনো জিনিসের কিন্তু স্বাদ চেঞ্জ হবেই, মানে যেভাবে আচারটা বানিয়েছি সেভাবে থাকবে না, স্বাদ চেঞ্জ হবে। তার মানে সেটা যে নষ্ট হয়ে গেল তা না, সেটাও শরীরের জন্য উপকারী।